বাংলাদেশে প্রতিদিন তিনজন করে শিশু নিখোঁজ হচ্ছে। তো এই শিশু নিখোঁজ বন্ধ হোক, একে কেন্দ্র করেই বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রকে বড় একটি আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে জিরো missing চিলড্রেন সামিট। যারা গত কয়েক মাসে হারানো গিয়েছে তাদেরকে নিয়ে একটি আয়োজন করা হয়েছে। এখানে তাদেরকে একটি প্রতিযোগিতাও দেওয়া হয়েছে, যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তো আজকে তাদের সাথে আমরা কথা বলবো।
আপনাদেরকে বুঝাতে পারবো না যে একটা বোন হারানোর কষ্ট, একটা মেয়ে হারানোর কষ্ট মানে কতটা হৃদয় বিদারক হতে পারে। তার ফ্যামিলি জানে, তার আত্মীয় স্বজন জানে, তার সবাই জানে যে একটা বোন হারানোর কষ্ট।
আমরা যেটা দেখছি যে বাংলাদেশের শিশুদের প্রতি, নারীদের প্রতি যে ভায়োলেন্সটা আমরা এখন দেখতে পাচ্ছি, যে অ্যাবিউজটা আমরা দেখতে পাচ্ছি, তো এই কারণে না, এই সমাজে, এই দেশে আমার নিজেকে নিরাপদ মনে হয় না। সবসময় নিজের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করে, এক ধরনের ভয় কাজ করে।
একজন সন্তান যখন তার বুক থেকে কেড়ে নেওয়া হয়, এটা যে কত ব্যথা, এটা যে কি যন্ত্রণা, তা এটা বাসায় বলে আমি বোঝাতে পারবো না।
তুমি এই প্রোগ্রামের উদ্দেশ্যে কি বলতে চাও?
এই প্রোগ্রামের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশে আর যাতে কোনো বাচ্চা নিখোঁজ না হয়।
আসুন আমরা শিশুদের নিরাপদ রাখি, শিশুদের পাশে থাকি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম আহমেদ, metro TV ঢাকা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.